এই যে দলের অন্দরে Madan Mitra বলছে যে কথাটা বলেছে সেটাই গরুর জাবর চেবায় যেমন সেরকম ভাবে চিবিয়ে নিক, না হলে সরি বলুক। দলের অন্দর থেকে নানা রকম হুমায়ুন কবিররাও মন্তব্য করছেন, আপনি কি বলছেন এই মন্তব্য নিয়ে?
কে কি মন্তব্য করলো, মদনবাবু থেকে শুরু করে হুমায়ুনবাবু, তারা সকলেই জনপ্রতিনিধি, অত্যন্ত সিনিয়র লিডার। আমার এটা নিয়ে কোনো মন্তব্য নেই, কারণ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল পরিষ্কার বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে এই বক্তব্যকে, ফিরহাদ হাকিম সাহেবের এই বক্তব্যকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, এটার তৃণমূল কংগ্রেস নিন্দা করছে। তৃণমূল কংগ্রেসের আদর্শ রীতিনীতির সাথে এই বক্তব্য যায় না। তৃণমূল কংগ্রেস সংহতি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব আর ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে এবং তৃণমূল কংগ্রেস এটাও বলেছে কেউ যদি এরকম কোনো মন্তব্য করে যেটা তৃণমূল কংগ্রেসের আদর্শ বা বাংলার সংহতি সম্প্রীতির বিরুদ্ধে যায়, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কঠোর পদক্ষেপ নেবে। এর বাইরে ঋজু দত্তের বলার কিছু নেই। শুধু একটা কথা বলবো, যারা ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে বিরোধী দলগুলো যারা খুব লাফালাফি করছে আর টিভির সামনে বসে খপ পঞ্চায়েত বসাচ্ছে, তাদেরকে বলবো, ফিরহাদ হাকিম তার জন্ম ইসলাম ধর্মে হলেও ফিরহাদ হাকিম আমি ব্যক্তিগত স্তরে মনে করি তিনি ধর্মনিরপেক্ষ, কারণ চেতলায় তিনি বিরাট বড় করে দুর্গাপুজো করেন। এই সেই দুর্গাপুজো দেখতে বাংলার প্রতিটা জায়গার থেকে, বিভিন্ন প্রান্তিক গ্রাম থেকে মানুষ আসে। আর শুধু তাই নয়, মায়ের বিসর্জন হয়ে যাওয়ার পর ওই চেতলা প্রাঙ্গণেই কালী পুজোও করেন ববিদা। তো তাকে যারা সাম্প্রদায়িক দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে যে BJP, তাদেরকে আমি বলবো তৃণমূল কংগ্রেস তো তার অবস্থান পরিষ্কার করে দিয়েছে, সমালোচনা করেছে। BJP র আন্দামানের সাংসদ বিষ্ণুপদ রায় সংসদের বাইরে বলেছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, ভারতবর্ষের সংবিধান বলেছে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। রোজ সাম্প্রদায়িক ভাষণ দিচ্ছে শুভেন্দু অধিকারী, রোজ সাম্প্রদায়িক ভাষণ দিচ্ছে অমিত শাহ থেকে শুরু করে অনুরাগ ঠাকুর থেকে যোগী আদিত্যনাথ। তো BJP র যদি 14 পুরুষের ক্ষমতা থাকে আগে, তাহলে যোগী আদিত্যনাথ থেকে শুরু করে অমিত শাহ থেকে শুভেন্দু অধিকারী এদের আগে দল থেকে বহিষ্কার করুক, তারপরে তো ববি হাকিমের ওপর আঙুল তুলবে। তৃণমূল কংগ্রেস কিন্তু অবস্থান পরিষ্কার করে দিয়েছে, BJP আগে নিজের অবস্থান পরিষ্কার করুক।
BJP নিজের অবস্থান পরিষ্কার করবে সেটা ঠিক কথা, কিন্তু এই যে আপনারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে এলেন, উনি যে মেয়র, উনি তো শুধু তৃণমূল কংগ্রেসের যারা দলের আছে তাদের মেয়র না, সাধারণ জনগণের মেয়র। কিন্তু মেয়রের কাছ থেকে যখন সাধারণ জনগণ এরকম একটা মন্তব্য পাচ্ছে, তাদের মনেও তো কোথাও আঘাত লাগছে, সেক্ষেত্রে কি বলবেন?
তিনি মেয়র হলেও তিনি তৃণমূল কংগ্রেস দলের সদস্য হিসেবে তিনি কলকাতার মেয়র এবং বাংলার মন্ত্রী, দলের ওপরে কেউ না। তাই দল যেখানে তার অবস্থান পরিষ্কার করে দিয়েছে সেখানে আর বাড়তি তো কোনো মন্তব্য হয় না। দল তো পরিষ্কার করে দিয়েছে যে ববি হাকিমের এই মন্তব্যের পাশে দল নেই, দল নিন্দা করছে।
পরিষ্কার দলের মন্তব্য, দলের বক্তব্য পরিষ্কার মানুষের কাছে। আমার দৃঢ় বিশ্বাস তিনি একটা কোনো কথার প্রসঙ্গে তিনি এই কথাটা বলেছেন যেটা বলা ঠিক হয়নি। দল অবস্থান পরিষ্কার করে দিয়েছে। আগামী দিনে হয়তো ববিদা আর এই কথাটা বলবেন না।
এবং সেখানে কথার ভিত্তিতে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা উঠে এসেছে হুমায়ুন কবিরের, যে কোয়ান্টিটি না কোয়ালিটি, এই যে হিন্দু, এই যে সংখ্যালঘু যারা রয়েছে, মুসলমান বলে দাগিয়ে না দিলেও সংখ্যালঘু যারা রয়েছে তাদের শিক্ষাতে উন্নতি চাই, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি চাই, সেটা কি আপনি একমত হুমায়ুন কবিরের সঙ্গে?
এই কথা তো ববিদাও বলছিল যে যে মঞ্চে এই বিতর্ক হয়েছিল, বক্তব্যটা নিয়ে বিতর্ক হলো, সেই মঞ্চে ববিদাও তো একই কথা বলছিল। আর আমি মনে করি আগামী 10 বছরে বাংলায় অন্তত সংখ্যালঘু বলে কেউ থাকবে না, মানে ধর্মের ভিত্তিতে সংখ্যালঘু সংখ্যাগুরু হবে না। এই বাংলা যেভাবে উন্নয়নের জোয়ারে ভাসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, শিক্ষার যেভাবে উন্নতি হচ্ছে, সেটা কন্যাশ্রী থেকে ট্যাব থেকে স্কলারশিপস থেকে ইত্যাদি ইত্যাদি। আগামী ফেব্রুয়ারি মাসে বিজিবিএস আবার হবে। যেভাবে বাংলায় বড় বড় ভারী কারখানা থেকে বড় বড় উদ্যোগপতিরা বাংলায় নিয়োগ করবেন, আর সেখানে যেভাবে কর্মসংস্থান হবে, আমার মনে হয় ধর্মের ভিত্তিতে এই সংখ্যালঘু কথাটা আর বাংলায় প্রযোজ্য থাকবে না। কারণ সবাই বাংলায় শিক্ষিত হবে আর বাংলা উন্নত হবে, আর বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। এই কথাটা তো বাস্তব যে আজকে যারা সংখ্যালঘু কেন বলা হয়েছিল দেশের সংবিধানে, মুসলিমদের বা দলিতদের বা আদিবাসীদের কেন বলা হয়? কারণ তারা ভারতবর্ষের যে বেঞ্চমার্ক আছে, শিক্ষার দিক দিয়ে দেখুন, আয়ের দিক দিয়ে দেখুন, লিভিং স্ট্যান্ডার্ডের দিক দিয়ে দেখুন, তার নিচে তারা বলে তাদেরকে মাইনরিটি বলে সরকারের তরফ থেকে, সেটা কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, কিছু প্রিভিলেজ দেয়া হয়। কিন্তু আজকে যদি তারা শিক্ষা পেয়ে, চাকরি পেয়ে যদি সমান জায়গায় চলে আসে, তাহলে তো ভারতবর্ষেও সংখ্যালঘু থাকবে না। ধর্মের ভিত্তিতে কেন হবে সংখ্যালঘু সংখ্যাগুরু? এই কথাটারই তো আমি বিরোধিতা করি। আমার মনে হয় বাংলা যেভাবে ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কেউ থাকবে না। ধর্মের ভিত্তিতে সবাই শিক্ষিত হবে, সবাই চাকরি করবে, আর বাংলা ভারতবর্ষকে পথ দেখাবে।
আপনি সেখানে কন্যাশ্রীর কথা বললেন, একটি ছোট্ট ঘটনা, জানি না আপনার নজরে এসেছে কিনা খবরের দরুন, যে একটি মেয়ে ব্যবসা করতে চেয়েছিল চায়ের দোকান, এবং সেখানে তাকে ব্যবসা করতে দেয়া হয়নি। গ্রামবাসীরা রীতিমতো নোটিশ দিয়ে ওখানে তুলেছে। হাওড়া আন্দোলনের একটি ঘটনা। উনি বারবার মানে সরকারের কাছে এসেছেন বা সরকারের কাছে সাহায্য প্রার্থনা করছে, কিন্তু এখনো পায়নি। 11 দিন ধরে চায়ের দোকানটি বন্ধ। আমাদের চ্যানেলে আমরা এই খবরটি করেছি, নানা আরও পোর্টালে খবর করেছে। এই বিষয়ে কি আপনি কিছু বলতে চাইবেন?
আপনি বিশ্বাস করুন, আমি এই ব্যাপারে কিছু জানি না, মানে আমার চোখে পড়েনি, আমি জানি না। তো না জেনে এটা নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। কিন্তু কেউ যদি চায়ের দোকান বসাতে চায়, নিশ্চয়ই তার কিছু নিয়ম থাকবে বা থাকা উচিত। আর সে যদি সেই নিয়মগুলো মেনে নেয় বা একটা কোনো চায়ের দোকানে বসানোর জন্য যদি যা যা সরকারি লাইসেন্স বা পারমিশন দরকার হয় সেটা যদি তার কাছে থাকে, আমার তো মনে হয় না অসুবিধা হওয়ার কথা। আমার মনে হয় এটা হাওড়ার লোকাল ইস্যু। হাওড়ার যে ওখানে লোকাল নেতৃত্ব আছে বা জনপ্রতিনিধিরা আছে সেটাই এটা দেখবে। কারণ আমি আর এর ব্যাপারে আমি বাড়তি কিছু মন্তব্য করবো না, কারণ আমি জানি না, আপনার মুখ থেকে প্রথম শুনলাম। কিন্তু যে বাংলায় মহিলাদের ক্ষমতায়ন সবচেয়ে বেশি ভারতবর্ষে, যে বাংলায় পঞ্চায়েত স্তর থেকে বিধানসভা থেকে সাংসদে সবচেয়ে বেশি মহিলা প্রতিনিধিরা আছেন, যে বাংলা Mamata Banerjee র বাংলা, সেখানে তো আমার মনে হয় না যে কোনো মহিলারই কোথাও কোনো অসুবিধা হয়। এই বাংলা সুরক্ষিত, মহিলাদের বাংলা, মহিলাদের জন্য বাংলা। তো সেই বাংলায় যদি একটি অবাঞ্ছিত কোনো ঘটনা ঘটে থাকে, আমার মনে হয় লোকাল ওখানে যারা জনপ্রতিনিধিরা আছে তারা ব্যাপারটা দেখে ঠিক কোনো না কোনো রাস্তা বেরিয়ে আসবে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার, আমি কোনোদিন শুনিনি এটা।
না, এবং সেখানে কিন্তু আরজিকরের ঘটনা নিয়ে আবারও ধর্নায় বসতে চলেছে জুনিয়র ডক্টররা। পুলিশ যদি পারমিশন না দেয় হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন ওনারা।
হাইকোর্টে যাক, সুপ্রিম কোর্টে যাক, আমার এখানে একটা স্পেসিফিক বক্তব্য আছে, সেটা হচ্ছে অভয়ার বিচারের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল 14ই অগাস্ট, স্বতঃস্ফূর্ত মানুষের রাত দখল হয়েছিল। তারপরে বাম অতিবাম সমর্থিত একটা সার্কাস চলেছে বাংলার বুকে বহুদিন ধরে। আর সেখানে অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে এই বাম অতিবাম সমর্থিত জুনিয়র ডাক্তাররা কোটি কোটি টাকা নিজেদের ব্যাংকে তুলে নিয়েছে। সবাই জানে এখন 4 কোটি টাকা তো তুলেছে এরা। সেখানে যারা যে ডাক্তাররা এখন আপনাদের মতো মিডিয়ার সামনে ভাষণ দিচ্ছে, তারা সিনেমা শুটিং করেছে, তারা তাদের সিনেমার প্রমোশন করেছে, সবাই জানে অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করেছে। আমার সবচেয়ে খারাপ লাগে অভয়ার মা বাবার জন্য, কারণ প্রকৃতভাবে একমাত্র তারাই যারা সর্বশান্ত হয়ে গেছে, তারা তাদের মেয়েকে হারিয়েছে। তারা যদি এই বাম অতিবাম এই চুটকে পুটকে মাকু মাকুনিদের খপ্পরে না পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিশ্বাস রাখতেন অভয়ার মা বাবা, তাহলে হয়তো আজকের দিনে ঠিক যেমন ফরাক্কায় একটা মেয়েকে ধর্ষণ খুনের জন্য একজনের ফাঁসি আর একজনের যাবজ্জীবন হলো 60 দিনের মাথায়, ঠিক যেভাবে জয়নগরের কুলতলির ঘটনায় 61 দিনের মাথায় দোষীর ফাঁসি হলো, হয়তো আজকের দিনে অভয়ারও বিচার হয়ে যেত, দোষীর ফাঁসি হয়ে যেত। পশ্চিমবঙ্গ পুলিশ আর প্রশাসন তো সেটা করে দেখালো, যেটা এখনও সিবিআই করতে পারেনি। সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি বলে সন্দীপ ঘোষের জামিন হয়েছে, সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি বলে অভিজিৎ বাবুর জামিন হয়েছে। তো যদি আন্দোলন করতে হয়, ধর্ণা করতে হয়, তাহলে সিবিআইকে চেয়েছিল কারা? ডাক্তাররা। বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভয়ার মা বাবার তরফ থেকে সিবিআই এর পাশে দাঁড়িয়ে রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছিল। তাহলে যদি ধর্ণা করতে হয়, আন্দোলন করতে হয়, সিবিআই এর অফিসের বাইরে সল্টলেকে বসুক, ধর্মতলা কেন?
কারণ ধর্মতলায় বসলে HOW যাবে বাইট নিতে, অভয়াকে বিক্রি করে মাল তুলতে সুবিধা হবে, নেতা সাজতে সুবিধা হবে, সেই জন্যে নাকি? না ক্রিসমাসের সময় মানুষ যাবে ধর্মতলা ঘুরে বেড়াবে, কেক খাবে, সেখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করা, ঠিক যেভাবে দুর্গাপুজোর সময় করেছিল। ধর্মতলা কেন? আপনাদের রাগ তো সিবিআই এর ওপর। আপনারা বলছেন সিবিআই ঠিক করে তদন্ত করছে না, সিবিআই এর ওপর আপনাদের যত রকম ক্ষোভ, তাহলে সিবিআই এর অফিসের বাইরে গিয়ে সল্টলেকে বসুন না, ফাঁকা জায়গা, বহু জায়গা আছে, দিনের পর দিন বসে থাকুন যতক্ষণ না অভয়ার বিচার হচ্ছে। আমরাও চাই অভয়ার বিচার, আমরাও চাই সঞ্জয় রায়ের ফাঁসি। ধর্মতলা কেন? Why not outside CBI office, যখন আপনাদের রাগটা সিবিআই এর ওপরে? অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে যারা নিজেদের মার্কেটিং করছে, আমি কঠোর ভাষায় তাদের ধিক্কার জানাই। এরা 4 কোটি টাকা মাল তুলেছে, যার কোনো হিসাব দেয়নি। এরা আবারও সিবিআইকে সামনে রেখে অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করছে। আমি অভয়ার মা বাবাকেও হাত জোর করে অনুরোধ করব, এদের খপ্পরে দয়া করে পড়বেন না। সিবিআই এর বিরুদ্ধে যদি আন্দোলন করতে হয়, সিবিআই এর অফিসের বাইরে আন্দোলন করুন, যাতে বিচার হোক। আমরাও চাই অভয়ার বিচার হোক, আমরাও চাই সঞ্জয় রায়ের ফাঁসি।